দেখ ফয়ের বাচ্চা, তুই যদি আরেকটা বার ভাবি ডাকছর তোর এনে পাড়া আমার কুত্তা হয়ে বেকরে।
আচ্ছা।
আপা ও আপা বাইরে সাইডা দেন।
এই শহরের বাচ্চা তুই থাইস খালি। ওই খারাপ খারাপ হইতাছে।
গতি নাই গো গতি নাই, দান ছাড়া গতি নাই। ভাবি ভাইতা শুন গো, ও ভাবি সাইডা দেন গো।
এ কারা রে, কি হইছে? ডান্স কে লাগে বেশি খাবার তো সরকে।
ও ভাবি দেনছে আপা, আরে দেন, আইনে না দিলে সারাদিন আমার ভালা কাটে না।
ওই কি রাখা এ বেসা, এই এ বেসা দেখছে।
ওই চাচা সরুনছে, বাড়ি মালিকের টিভি কাছে যাইতাছি। ও ভাবি আরে দেনছে তাড়াতাড়ি।
এই তুই তো আমার মালিকের লাগিয়া আমার দেখে কি বাড়ির মালিক মনে হয় না?
আর চাচা সরুনছে, আইনের লগে কোনো কথা নাই। এ ভাবিরটা আমি ভিক্ষা নিবার আইছি, ভিক্ষা নিয়ে দিন। ও ভাবি দেন।
তুই আমার ডাক্তার চাচা, আমার বউয়ের ডাক্তার ভাবি, ফাইজলামি শুরু করছস।
এই বুড়া ডডরাটা কি ক, এ দুম ছেড়ি বলে ওই বিয়া হচ্ছে, এগুলো এই আঙ্গুল লান ফইরের লগে যা, তোর লগে যায় না।
আচ্ছা।
এই ভাবি দেনছে, আর দশ বার ঘুরুন না গে।
ভিক্ষা হওয়ার রাইছর ভিক্ষা ইসকে আমি দিয়াম, তোর আফারে কে লেগে ডাহস?
এ চাচা ফেসাল পারি না যে তো, আইনে যদি আমার এক মুঠ চালও দেন আইনেরটা আমি ভিক্ষা নিতাম না। ভাবি যদি আমার এক মুড়ো দে, ভাবিরটা আমি ভিক্ষা নিয়াম।
আচ্ছা।
আফা আফা বাইরন।
এই ফহির আহেরে ডন্ডে ভাবি ডাক্তার ডন্ডে আফা ডাক্তার আমার আবাস না।
ওই বেটা আম্মা ডাকবাম কে? আম্মা আছে না, ভাবি নাই বউ নাই। ও ভাবি দেনছে চাইডিয়া।
দেখ ফহিরের বাচ্চা, তুই যদি আরেকটা বার ভাবি ডাকছর তোর এনে পাড়া আমার কুত্তা হয়ে বেকরে।
আপা ও আপা বাইরে সাইডা দেন।
এই শহরের বাচ্চা তুই থাইস খালি। ওই খারাপ খারাপ হইতাছে।
এ বড় লোক হয়েছে দেখে একের কাম হয়ে গেছে গা। ভাবি ডাকছে একের হুঙ্গা বাজছে গা, ভাবি ডাকুন যাইতো না। আফা ডাকছি এটাও দুষ হয়ে গেছে গা। আম্মা ডাক পোহানা করে, হ্যাঁ রং হয়ে গেছে গা। ভিক্ষাটা দিবারই চাই না, বুঝা যাওয়ার ভাইটা কামাই নিবার আইছি। ভিক্ষা চাইলে কো জেডি বাইক নাই, খালা বাইক নাই, নানি বাইক নাই, বেগগুলো আমার হক মাই রাখাইতাছে। আমি তোকে অভিশাপ দিলাম, তোগর সম্পদ আমাদের উলি ধরবো। দেখি এই বাড়িটা চাই চাইটা ভিক্ষা পাওয়া যায়নি। কই গো বড় বাড়িরা, চাইটা ভিক্ষা দিন গো।
সারাদিনই বিকাশ লাগে আর কত দেই, এই যে ধরুন।
মাওলা গো, এই যুগে আইয়া এক মুঠ ভিক্ষা কেউ দেয় না বাজান। এই ভাই আমার লাগিয়া এক কাতি চাল আনছে, তার লাগে আমি একটু দোয়া করতে চাই, সে যেন তিনটা বিয়া করতে পারে।
হ্যাঁ মিয়া, একটা করে বাঁচতাছি না, তিনটা হরবাম চাল নিন।
ভাইয়ের মনটা বিশাল বড়, এক কোটা চাল দিছে আমারে। এ তুই এটা কি হলি? এই এক মুঠ চালও তো দিছস না, এটা কোন চাল দিলি? গাটা তো এই মুরা।
হেই জিডি দিছি উডি খাই বাচ্চা থাকগা জানতে।
এই তুই তো বাটপার রে, এক কটা চালের দোয়া আনলাম, তুই চাল দিলি এতটি, আমি তো চাল নেই না। আমার সম্পর্কে তোর আইডিয়া আছে, আমি যে অ্যাটিটিউড নিয়ে চলি।
ফকিরের আবার অ্যাটিটিউড, এক মুঠ চাল দিলে খুশি হয়ে যা, আবার গর্জন পারতা সর জানতে।
হাই ফকিনের বাচ্চা, আমি তো ভাবি আফা ছাড়া চালি নেই না। তুই এক কটা দিছিলি দিকে আমি নিছিলাম, তুই আমার লগে বাটপারি হলি।
এই তুই কিনতে যাইবি?
তোরে আমি অভিশাপ দিলাম, হে মাওলা আমার এই এক কটা চাল দে হ্যাঁ মাওলা, এতুটি চাল দিছে ইয়ার আমি অভিশাপ দিলাম, তোর ধনে যেত পীরপা উড়ে।
হেই পিফরা উঠবো মানে?
না মানে ধন সম্পদ পীরপা ধরবো, তোর টেহা আমাদের উলিয়ে বাসা দিব, তোর টেহা এন্দুরে কাটিয়া ফাটা ফাটা হইরা দিব, আমি তোর অভিশাপ দিলাম।
তুই কি যাইবি? এই জাডা দেখছস?
এটা কোন বাটপার নাইছিলাম? ভিক্ষা চাইলে একজনে ঝাড়ালে তার আনতে, একজনে লাড়িলে তার আনতে, আমার হক মাইরা খাইতাছে বেগগুলা।